আমাদের শাহজাহান সাহেবও দাম্মাম থেকে এসেছিলেন।
মোবাইলটা
ইন্টারিম ইনোভেশনের যে দুইজন ভাই রয়েছেন, জুবাইলের দুই ভাই, আজিম ভাই আর আজিম ভাই, আচ্ছা
ইয়াটা লয়ে না না, এমনি লয়ে
আসেন আসেন, সবুজ ভাই, দুইজনে মিলে এই লাইসেন্সটি করেছেন দাম্মাম থেকে।
মোবাইলটা লয়ে মোবাইলটা পরে আছে নি
ইয়াল্লা তাআল শুয়াইয়া শুয়াইয়া আখি, ইয়াল্লা মাফি মুশকিল, ইয়াল্লা ইয়া আখি।
মোবাইলটা ওইনা বেশি বোধ। ও সরি
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের দ্বিতীয় যে লাইসেন্সটি রয়েছে এটি হচ্ছে ইন্টারিম ইনোভেশন আল মাহদুদা, এটি হচ্ছে দাম্মাম জুবাইল, দাম্মাম জুবাইল আজিম ভাই রয়েছেন।
জুবেল।
ওনার লাইসেন্সটিও সার্ভিস লাইসেন্স, আপনারা জানেন। ওনাদের আপনার আজিম ভাই, আপনাদের বিজনেস কি?
মূল বিজনেস হলো ম্যান পাওয়ার এবং রেস্টুরেন্ট।
হ্যাঁ, কনস্ট্রাকশন, রেস্টুরেন্ট, সার্ভিস যে বিজনেসগুলো আছে, কনস্ট্রাকশন, রেস্টুরেন্ট, ট্রাভেল এজেন্সি, এই সমস্ত বিজনেসগুলো ওনারা করবেন। ওনাদের লাইসেন্সটি কমপ্লিট করতে পেরে আমি আনন্দিত। আজিম ভাই, এটি হচ্ছে আপনাদের সিআর, আর এটি হচ্ছে সৌদি আরবের আক্তাসিস, আর এটি হচ্ছে মিনিস্ট্রি অফ ইনভেস্টমেন্ট লাইসেন্স। আমি আগে যে শাহজাহান ভাইকে যেভাবে বলেছিলাম, এখানে প্রায় 700-800 অ্যাক্টিভিটিস রয়েছে আপনার মিনিস্ট্রি অফ ইনভেস্টমেন্টে।
জি
পরবর্তীতে আপনি সিআর অ্যাড করে এই সমস্ত বিজনেসগুলো করতে পারবেন। আপাতত সিআর রয়েছে আপনার কাছাকাছি 300, 250-300 অ্যাক্টিভিটিস।
জি
এই অ্যাক্টিভিটিসগুলো দিয়ে আপনি ইনিশিয়ালি বিজনেসগুলো শুরু করতে পারবেন। আজিম ভাই লাইসেন্সটি পেয়ে এবং নিজের কফিল নিজে হয়ে সৌদিতে কোম্পানি খুলে, একটি কোম্পানি সৌদি আরবে, যেটা আমরা আজ থেকে 4-5 বছর আগে কল্পনাই করতে পারি না যে সৌদি সরকার এমন কোনো সুযোগ আমাদেরকে দিবে, লাইসেন্সটি হাতে পেয়ে আপনার কেমন ফিলিংস, এটা একটু শেয়ার করবেন।
জি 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 আলহামদুলিল্লাহ, অনেক খুশি নিজের কফিল নিজে হতে পেরে, এবং কি আপনাকে অনেক ধন্যবাদ
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে,
অতি দ্রুত কাজগুলো সম্পন্ন করতে পেরে।
সৌদি সরকারকে।
তো সরকারকে আলহামদুলিল্লাহ তারা ভালো একটা উদ্যোগ নিচ্ছে, যাদের আমাদের মতো প্রবাসী যারা আছে তাদেরকে একটা ব্যবসা করার বা নিজের কফিল নিজের হওয়ার একটা সুযোগ করে দেওয়া, যেটা যাতে আমরা আমাদের দেশের রেভিনিউসটাও প্রভাবটাও একটু বাড়তি করতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ, একটা জিনিস হচ্ছে, আগে যারা আমরা এখানে বিজনেস করতাম সৌদিদের নামে, আমাদের রেমিটেন্স পাঠাতে অনেক সমস্যা হতো। আমরা যেই পরিমাণ আর্ন করতাম এই পরিমাণ পাঠাতে পারতাম না বৈধ ব্যাংকিং খাতে। যেহেতু আমরা ব্যাংকে গেলে এটার জবাবদিহিতে আসতো যে আমরা স্যালারি কত পাচ্ছি, এই সমস্ত বিষয়গুলো থেকে আমরা মুক্তি পাচ্ছি।
জি জি
এখন যারা বিজনেস ওপেন করছে তারা দেখা যায় যে মান্থলি 40-50 মোটামুটি যতটুকু ইচ্ছা ভালো একটা অ্যামাউন্ট বাংলাদেশে রেমিটেন্স হিসেবে পাঠাইতে পারতেছে।
জি একটা ভালো অ্যামাউন্ট ইয়ে করতে পারেন।
আজিম ভাইদের সাথে আসছে আমাদের
মুবারক, মোহাম্মদ মুবারক।
ওস্তাদ মোহাম্মদ মুবারক মিন সুদান, صح؟ كلمة شيء الحمد لله، بس يبشر هو عشان هو حصل الشركة.
ما شاء الله، مبروك.
إن شاء الله بالتوفيق لك، وأنت كمان ما قصرت وخدمتنا وسهلت الإجراءات، والله يجزيك خير.
শুকরান শুকরান, বারাকাল্লাহ ফিকুম। ধন্যবাদ আজিম ভাই, আপনারা আসছেন সেই দুপুর থেকে কষ্ট করতেছেন, ধন্যবাদ আপনাদেরকে।
ধন্যবাদ। ধন্যবাদ।
জাযাকাল্লাহ খাইর। আমার মাধ্যমে আপনারা লাইসেন্সটি করেছেন, এতে আমি অনেক আনন্দিত। আমি ওনাদের সবার সফলতা কামনা করছি, ওনাদের বিজনেসে যাতে ওনারা সফল হন এবং আপনারা এই লাইসেন্সের মাধ্যমে যাতে অনেক বড় বিজনেস ইয়া করতে পারেন, লিড করতে পারেন।
করবেন।
হ্যাঁ, ধন্যবাদ আজিম ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। বারাকাল্লাহ ফিক। আল্লাহ।